উসমান হাদীরপুর স্মৃতিজীব আমলার ঘটনা ঘটেছে তাদের কাউকে ছাড় দেয়া হবে ওরা যে যাচ্ছে পুরো জাতির জন্য একটি দুঃসংবাদ হাদির খুব কাছের একজন বলেছে সবার মনকে শক্ত করেন কারণ এই হাদী আর আমাদের মাঝে ফিরে আসবে না

বিভিন্ন জেলা গ্রেফতার করা হচ্ছে কার্যক্রমশিষ্ট আওয়ামী লীগের 27 কর্মী সহ 30 জনকে হ্যাঁ আজ আপনাদের এই পরিস্থিতি আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসছেন আমাদের হবে বাঙালির মনে 17 বছর যে আক্ষেপ পুষে রেখেছিল সেটাই গণ গণঅভ্যুত্থানের মাধ্যমে বহি প্রকাশ হয় আমি মনে প্রাণে ইশাউয়া হাদিসের সুস্থতা কামনা করি এত করে এখন পর্যন্ত যে সকল আওয়ামী লীগের করবিরা দেশের মধ্যে ঘুমাচ্ছে তাদের ঘুমটা হারাম হয়ে যেতে পারে কে ইন্ডিয়া থেকে ফোন দেয়া হচ্ছে আওয়ামী লীগের বিষয় কোনো কথা বললে ইন্ডিয়া থেকে ফোন দেওয়া হয় ইন্ডিয়া থেকে সদস্য এসে বাংলাদেশে জুলাই যোদ্ধাদের জীবন কেড়ে নিয়ে যায় এবং আমরা প্রত্যেকেই যারা জুলাই বিপ্লবের সম্মুখ সারিতে ছিলাম এবং যারাই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম প্রত্যেকেই আসলে একটি জীবন মৃত্যুর সন্দিক্ষণেই দাঁড়িয়ে রয়েছে একজন হাদির জীবন যাওয়ার কারণে আজ সমগ্র বাংলাদেশের মানুষ জাগ্রত হয়ে উঠেছে হাদির রক্তের উপরে শপথ খেয়ে বলছে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করবো পঁচিশ তারিখের মধ্যে যদি পাঠিয়ে দেয়া না হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায় আসলে সঠিক হাদির শূন্যতা আজকে প্রত্যেকটি মানুষকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই একমাত্র হাদি ছিল যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল যে জনগণের জন্য কথা বলেছিল যে দেশের জন্য কথা বলেছিল যে সুবিধা বঞ্চিত মানুষের জন্য কথা বলেছিল সে মিডল ক্লাস রিপ্রেজেন্ট করতো এই ক্লাসটাকে সে একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেছিল এই ছেলেটাকে মাঝ দমায় দেওয়া হলো এরকম ছেলে কি আমাদের আশেপাশে আর আছে ওসমান হাদি কখনো কারো কাছ থেকে এক টাকা হারাম নেয়নি ওসমান হাদি জীবনে কখনো উচ্চ বিলাসী ছিলেন না এমন কি তার নিজ রোজগারের বাইরে এক টাকার কোন দুর্নীতি কারো কাছ থেকে নেয়া এমন কোন অভিযোগ কখনো আসে নাই এবং ওসমান হাদির টিমের নামেও কখনো আসে নাই আর আজ সেই ওসমান হাদি হসপিটালের বেড়ে মৃত্যু সজ্জায় সবারই ধারণা ছিল এই ওসমান হাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে নিজের চোখেও দেখছি ডাক্তাররা কেউ বলে নাই যে উনি বাঁচবে বলে হুজুর এটা আশা করা যায় না বর্তমানে তাকে এক প্রকার ব্যথি বলা যায় প্রতিবাদ করার কারণে বিদ্রোহী হওয়ার কারণে এই ওসমান হাদির জীবন যাবে সেটা তিনি নিজেও জানতেন যার কারণে তার পরিবারকে বলে গিয়েছিলেন যে আমার সন্তানের যখন বয়স সাত মাস আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তান দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে এই স্পিরিট যেন ওকে দেওয়া হয় যদি আমরা রুখে দাঁড়াতে পারি তাহলে আমাদের বিজয় হবে আমি বেঁচে থাকলে আমি গাজী হিসেবে লড়বো আমি মরে গেলে শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। আমাদের জীবন বেঁচে থাকলে উচিত আমাদের জীবন চলে গেলে উচিত এরকম একজন বাবা এরকম একজন সন্তান এরকম একজন উসমান হাদি আর শত বছর আমরা কেউ পাব না যাকে আজ হারিয়েছে বাংলাদেশ আমার মা বেঁচে আছেন তার জন্য দোয়া চাই যেই মা তার জন্য কান্না করতে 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 চোখের অস্ত্র শুকিয়ে ফেলেছে ছোট থাকতেই ওসমান হাদি তার বাবাকে হারায় আজ এই ওসমান হাদির শূন্যতা তার পরিবারকে কিভাবে কাদাচ্ছে সেটা আপনি আমি কখনো অনুভব করতে পারবো না মনে রেখেন এই ওসমান হাদির মৃত্যুতে যারা হেসেছিলেন সেই প্রত্যেকটি হাসির জবাব দিতে হবে একজন ওসমান হাদির জীবন গেলে লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি হবে যারা ঠান্ডা মাথায় একজন মানুষের জীবন কেড়ে নিয়ে আনন্দ উল্লাস করতে পারে তারা কতটুকু হিংস্র সেটা আপনার নিজের মস্তিষ্ক দিয়ে বিবেচনা করেন মানুষের মৃত্যুতে যে আনন্দ করতে পারে সে আর যাই হোক একজন মানুষ হইতে পারে না নতুন খবর সুখবর এখন হাদির যাদের জীবন আপনারা আজ কেড়ে নিচ্ছেন এরাই এক সময় আপনাদের জীবন ভিক্ষা দিয়েছিল জুলাই বিপ্লবে এই সকল মানুষগুলো চাইলে আপনাদেরকে ধরে ধরে এইভাবে জীবন নিতে পারত তবে সেদিন আপনাদের জীবন তারা নেয় নাই আপনাদেরকে সুযোগ দিল আপনাদেরকে সুযোগ দেন নাই আমার আজকে এই দিনটা খুব মনে পড়ে যে আসলে মাঝে মধ্যে আপনার যত বন্ধু বান্ধব থাকুক আপনার সাথে যত মানুষ থাকুক কখনো কখনো আপনি শুধুই একা ভীষণ একা এবং ওই সময়টাও কাউরে কাউরে পাড়ি দিতে হয় এবং মানসিক ভীষণ যন্ত্রণা আজকে আমার মনে পড়ে এই শত হাজারের মধ্যে থেকে মাঝে মধ্যে হঠাৎ একটা গলিপথ বা মহাসড়ক যেখানে একা একা হাঁটতে হয় চারপাশে কাউকে পাওয়া যায় না